দুদিন ধরে কিছু খাই না, ঘরে কোনো বাজার নাই। আমার আব্বু অসুস্থ, কোনো কাজ করতে পারে না। তাই আমার বাবাকে বাঁচান। আমার বাবার দুইটা কিডনি নষ্ট।
একটু বাঁচান, আমার স্বামীর ডায়ালিসিস করতে নিতে পারতাছি না, একটা কিডনি দিব, আমাকে কাছে কোনো টাকা নাই, রুম ভাড়া দিতে পারতাছি না, বাড়িওয়ালা আমাকে কাছে টাকা চায়, আমাকে এই হইতাছে না। আপনারা দর্শক ভাইরা আমার স্বামীর সহযোগিতা করেন।
আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বাবাকে বাঁচান প্লিজ। আমার বাবা অসুস্থ খুবই, আপনার ঘরেও তো সন্তান আছে।
দেশ ও প্রবাসে যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার দুইটা কিডনি নষ্ট। আমার প্রতি সপ্তাহে দুইটা ডায়ালিসিস করা লাগে। দুইটা ডায়ালিসিসে 7,000 টাকা খরচ, আরো ওষুধ পানি মিলে 10,000 টাকা খরচ হয়।
সন্তান মনে করে আমার বাবার একটু পাশে দাঁড়ান, একটু দাঁড়ান প্লিজ। আমার বাবাকে একটু বাঁচান, সবার কাছে হাত জোড় করতেছি।
আপনাকে দশজনের সহযোগিতা আমার স্বামী বাঁচবে, না হলে আমার স্বামী বাঁচবে না। আমার স্বামীর একটু বাঁচান, একটু সাহায্য করেন।
আমার বাবাকে বাঁচান। আমার বাবার দুটা কিডনি নষ্ট। আমার আম্মু আমার বাবাকে কিডনি দিবে।
আমি কিছু কর্ম করতে পারি না, আমার চিকিৎসা চালাইতে পারতেছি না, আমি শ্বাসকষ্টে ভুগতেছি। আমার একটি কিডনি ট্রান্সফার করতে চাইতেছি,
কিন্তু আমার কাছে কোনো টাকা নাই।
আমার স্বামীর বাঁচান, আমার এই সন্তানটা লয়ে আমি কোথায় দাঁড়াবো? আমার বাড়ি ঘর কিচ্ছু নাই আল্লাহ।
আমার বউ কিডনি দিতে চাচ্ছে, কিন্তু আমি টাকার জন্য তাও ট্রান্সফার করতে পারতেছি না। আমাকে একটু সকলে মিলে সাহায্য করেন যাতে আমি এই কিডনিটা ট্রান্সফার করতে পারি।
আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন, আমার যে যত পারেন বাবার পাশে দাঁড়ান।
আপনার কাছে অনুরোধ, ভিক্ষা চাই, আমার স্বামীর জন্য একটু সাহায্য করেন আল্লাহর হস্তে, আমার স্বামীর একটু সাহায্য করেন।
বাবাকে বাঁচাতে চাই আপনাদের সহায়তায়। যদি সাহায্য না করতে পারেন,
সকলের কাছে আমি অনুরোধ, সাহায্য চাই, যে যা পারেন সাহায্য করেন।
ভিডিও শেয়ার করে দেন, সবাই একটু সাহায্য করেন।
আমার স্বামীর একটু সহযোগিতা করেন, দশজনের সহযোগিতা আমার স্বামী বাচ্চা যাইতে পারবো। আমার স্বামীর দুইটা কিডনি নষ্ট, এখন তার কিডনি দিতে আমার কাছে একটা টাকাও নাই। তারে ডায়ালিসিস করাম, কিডনি দিব, কোনো টাকা পয়সা কিচ্ছু নাই গো।
আমি চলে গেলে আমার মেয়েটা, আমার স্ত্রী সব এতিমের মতো হইয়া যাইব, আমার সংসারটা ছিন্ন ভিন্ন হইয়া যাইব। তাই সকলের কাছে জোরাত করে অনুরোধ করি, আমার একটু সাহায্য করেন, যে যেমনে পারেন, যতটুকু পারেন আমাকে একটু সাহায্য করেন। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান।